আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার হলাম। জাল জাল কষা দেশি মুরগির রান্না করার রেসিপি। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও তার চেয়ে দ্বিগুণ মজার হয়েছে। আশা করি রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন। রেসিপিটা রান্না করার জন্য কড়াই গরম করে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ তেল। তেলের পরিমাণটা আপনারা কম বা বেশি করে অ্যাড করতে পারেন। দিয়ে দেবো এখানে পেঁয়াজ রসুন বাটা 1 কাপ পরিমাণ। পেঁয়াজ রসুনগুলো আমি থেতানো দিয়েছি, আপনারা চাইলে মিহি করে ব্লেন্ড করে নিতে পারেন। দিয়ে দেবো 2টা তেজপাতা, একটা এলাচ, 2টা দারচিনি টুকরা, সব কিছু দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। যখন পেঁয়াজগুলো বাদামি করে ভাজা হয়ে যাবে তখন সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। মশলা দেওয়ার আগে সামান্য পরিমাণ পানি যদি দেন তাহলে মশলাটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এদিকে আমি 1 চামচ ভর্তি করে দিয়ে দিব আদা বাটা, 1 চামচ ভর্তি করে দিয়ে দিব মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে আমি যেসব উপকরণ ইউজ করেছি আপনারা অবশ্যই চেষ্টা করবেন এগুলো অবশ্যই হাতের কাছে থাকে। দিয়ে দিব এখানে জিরার গুঁড়া। সবগুলো মশলা এখন আমি একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এটা হলো রাজকীয় মশলার গুঁড়া, যে মশলাটা আমি তৈরি করেছি। আর 1 চামচ ভর্তি করে দিয়ে দিব এখানে আমি যে রেডিমেড মুরগির মশলাটা সেটা ইউজ করেছি। আর একটা বড় সাইজের টমেটো কিউব করে কেটে দিয়েছি। এখানে একটা আমি 1.5 কেজির মতো হবে দেশি মোরগটা, এটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিব ওখানে 3 থেকে 4টা আলু। আপনারা আলুর পরিবর্তন নাও করতে পারেন, আপনারা যদি আলু পছন্দ করেন তাহলে ইউজ করতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এখানে আলুটা দিয়ে রান্না করলে খেতে অনেকটাই লোভনীয় লাগবে। আশা করি আপনারা ভিডিওটা আমার ফলো করে যদি রান্না করেন, খেতে তো রেসিপিটা এতটাই মজা হবে যা রেস্টুরেন্ট থেকে কিনে এনেছেন সেরকমই আপনাদের মনে হবে। এখানে আমি কোনো আর এক্সট্রা কোনো পানি ইউজ করি নাই। এই মাংস থেকে এই পানি অনেকটাই বের হয়েছে। এই মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে আমি বাকি পুরো 50% সিদ্ধ করে নেব। দেখুন ওপরে তেল বেশি উঠেছে। কষানো আপনারা তখনই মনে করবেন যখন উপরে তেল বেশি উঠে যায় কষানোর পর, তখন আপনারা এখানে জল ইউজ করতে পারেন। এখানে আমি জল ইউজ করেছি 2 কাপ পরিমাণ। রান্না করার পর যদি 1 কাপ পরিমাণ করে নেব। আশা করি আপনারা অবশ্যই এভাবে রেসিপিটা ফলো করবেন, তাহলে আপনাদের রান্নাটাও দুর্দান্ত হবে। আর আমি এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি।
আপনারা যাতে আমার মতো রান্না করে নিতে পারেন। এখানে আমার জলটা যখন যখন গায়ে গায়ে চলে এসেছে, তখন আমি রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এখন চুলাটা অফ করে দিব। এখানে আমি একটু ঝোল ঝোল রাখবো, তাহলে খেতে অনেকটাই সুস্বাদু হবে। আপনারা দেশি মুরগির ঝোল ঝোল রান্না করে খেয়ে দেখবেন কতটাই লোভনীয় হয়। এই ঝোল আপনারা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খেতে জিভে জল চলে আসবে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আমার রেসিপিটা যদি ফলো করেন, আশা করি আপনাদের উপকৃত হবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।